সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সুমি বলছি বরিশাল থেকে। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা উঠে নাস্তা শেষ করে এখন মায়ের কাজে একটু হাত লাগিয়েছি। মাকে একটু সবজি কেটে সাহায্য করে দিচ্ছি আর কি। আর আমি আগে পরে সবসময় কিন্তু নিজের ভিডিও নিজেই করি। আজকে ক্যামেরাম্যান হিসেবে আমার মেয়েকে নিয়েছি, আর সেখানে হয়েছে আর এক বিপত্তি। সেটা হলো আমি পুকুরে গিয়েছিলাম সবজি ধোয়ার জন্য। তো আমার মেয়ে যখন দেখেছে যে আমি পুকুরের পানি দিয়ে সবজি ধুচ্ছি, সে তো কিছুতেই সেটা মেনে নেবে না। কেন এই পুকুরের পানি দিয়ে সবজি ধোয়া হবে, এই পানি তো নোংরা। আমার এমন হাসি পেয়েছে শুনে। আসলে তো গ্রামের মানুষরা কিন্তু এভাবে পুকুরে সবজি ধুয়ে সেটাই কিন্তু রান্না করে। ও সেটা মানতে একদমই নারাজ। আমি ওকে অনেক বুঝিয়েছি, এভাবেই কিন্তু এরা বছরের পর বছর খেয়ে আসছে। ওর কথা হচ্ছে এই পুকুরে সবাই গোসল করে, তারপরে এই পুকুরের পানি খাল থেকে আসে, এটা তো নোংরা পানি, এটা দিয়ে কেন সবজি ধোয়া হবে। তারপরে কিন্তু আমার কাছ থেকে সে সবজি নিয়ে গিয়ে তারপরে এই যে বাসায় কলের পানি দিয়ে আবার সেই সবজিটাকে ধুয়েছে। যাই হোক, ও যেটা বুঝেছে সেটাই করেছে। আর এই যে আমরা সব কিছু রেডি করে দিয়েছি, আম্মা এখন রান্না বসাবে। তো আগে এক পাতিল গরম পানি করে দিল। বাসায় অনেক লোক, আর শীতের দিন সবারও তো গরম পানির দরকার হয়, সেজন্য চুলার এক পাশে কিন্তু পাতিলে গরম পানি হতেই থাকে, একজনের পর একজন নিয়ে গোসল করতে থাকে। আর আমার আম্মার চুলাটা মাশাআল্লাহ যেই বড়, এক পাতিল পানি দিলে একদম পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পানিটা একদম গরম হয়ে যায়। তো আমার ডিম সেদ্ধ দিচ্ছিলেন, আজকে হাঁসের ডিম দিয়ে ছোলা বুটের ডাল রান্না করা হবে, আর সাথে করা হবে পাতাকপি ভাজি। তো বাচ্চারা সবাই এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছিল। আর আমার আম্মার এই চুলাটা দেখেন, এটা তো মাশাআল্লাহ বিশাল বড় একটা চুলা। এই চুলাটা আম্মা এরকম সবসময় বানিয়ে রাখে, এটাতে সবসময় রান্না করা হয় না, এটাতে রান্না করা হয় ঈদে, কোরবানিতে, অথবা বাসায় যদি অনেক মেহমান আসে তাহলে, তাছাড়া আর রান্না করা হয় না। আমার ছেলের কিন্তু কখনোই গরম পানির প্রয়োজন হয় না, বাসায় বসেও গরম পানি দিয়ে গোসল করে, কিন্তু এখানে এসে তো ও পুকুরে গোসল করে, এজন্য ওর গরম পানির দরকার পড়ে না। এই যে একদম দৌড়ে পুকুরে এসে নেমে গেছে, আর ওর সাথে এখন আমার বোনের ছেলেটাকেও নিয়ে নিয়েছে। আমার ছেলে তো এখন পুরো দমে সাঁতার শিখে গেছে মাশাআল্লাহ। আমার বোনের ছেলেটা যদিও এখনও পারে না, কিন্তু যেই পরিমাণ সিয়ামের সাথে পানিতে নামছে তাতে করে ওরও কিন্তু সাঁতার শিখতে বেশি দিন সময় লাগবে না। আর বাচ্চাদের তো সাঁতার শিখে রাখাটা অনেক জরুরি, এটা পরবর্তীতে কোনো না কোনো সময় কাজে দেবে।
আর আমাদের পুকুর পাড় একদম গাছে গাছে ঘেরা। এই যে পুকুর পাড়েই একদম দুইটা নারিকেল গাছ। আর একটা মজার বিষয় কি জানেন, এই নারিকেল গাছগুলো আমারই হাতে লাগানো। আমার হাতে বলতে এই নারকেল গাছগুলো যখন আব্বু লাগিয়েছে তখন আব্বুর সাথে আমি, আমার বোন, ভাই সবাই মিলে একসাথে লাগিয়েছি। আর সেই গাছে এখন নারিকেল হচ্ছে, আর সেই নারিকেল আমরা খাচ্ছি। এবার এসেও এই গাছের অনেকগুলো ডাব খেয়েছি। আর কত গাছ দেখেন তো, বরিশাল কিন্তু সুপারি গাছের জন্য, সুপারির জন্য বিখ্যাত। তো ছোট বড় মিলিয়ে কিছু গাছ আছে সেটাতে সুপারি হচ্ছে, আবার কিছু গাছ আছে সেটাতে কিছুদিন পরে সুপারি ধরবে, আবার কিছু আছে একদম ছোট, মানে বড়গুলো তো একসময় সুপারি দিতে দিতে ওগুলো নষ্ট হয়ে যাবে, তারপরে মিডিয়ামগুলোতে সুপারি দেওয়া শুরু হবে, ততদিনে ছোট গাছগুলো আবার বড় হয়ে যাবে। তো এদিকে তো চাল তার কোনো অভাব নেই। আমার মেয়ে গতকালকে থেকে আমার পেছন পেছন ঘুরছে চালতা কেটে দেওয়ার জন্য। তো আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না। তো এখন ভাবলাম ও যখন এতই খেতে চাচ্ছে তাহলে একটু চালতা কেটে দিই, কিন্তু শর্ত হলো আমি কাটবো, আর কাটার পরে যেই খোসা টোসা হবে সেগুলো সব ও পরিষ্কার করবে। আর এই যে মুনিয়া পাখিও একদম চালতা খাওয়ার জন্য একদম রেডি। চালতা একটা দেওয়ার পরে যে দেখেন মুখে দিয়ে কেমন করছে। চালতাটা ছিল অনেক টক, আর চালতা যদি টক হয় তাহলে কিন্তু খাওয়া যায়, কষ চালতা খাওয়া যায় না। তো চালতা খাওয়ার জন্য আমার মেয়ে এই যে লবণ মরিচ মাখা ছিল, এটা দেখে তো একদম জিভে পানি এসে যাওয়ার মতন অবস্থা। আর এভাবে লবণ মরিচ চিনি মাখিয়ে নিলে সেটা দিয়ে কিন্তু চালতা খেতে অনেক ভালো লাগে। এখানে ও গুঁড়া মরিচ নিয়েছে, লবণ, চিনি আর সাথে নিয়েছে একদম খাঁটি সরিষার তেল। তো আমি চালতা কাটছি। চালতা কাটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ। আর প্রথম নিয়েছিল একটা চালতা, পরে যেই কাটা শুরু করেছি না তখন আরও তিনটা চারটা কোথা থেকে যেন নিয়ে এসেছে। আর তখন শুরুতে খাওয়ার জন্য শুধু ও ছিল, পরে দেখি আস্তে আস্তে সবাই এসে হাজির হয়েছে। সবাই মিলে চালতা খাওয়ার কিন্তু একটা অন্যরকম মজা আছে, তাই না? তো গাছের পেঁপে পেকেছিল, সেটাকেও কেটে নিচ্ছি। আর এবার বাড়িতে আসার পরে নিজেদের গাছের যে কতগুলো পেঁপে খেয়েছি, প্রায় আট দশটার মতো। আমরা আসার কয়েকদিন আগেই কয়েকটা পেঁপে পেকে গিয়েছিল, সেগুলো আমাদের জন্য ফ্রিজে রেখে দিয়েছে আব্বু আম্মু। সেগুলো এসে আগে খেয়েছি, আর এই পেঁপেটা বাইরে ছিল। তো এই পেঁপেটা একদম ভালোই পেকেছে, একটু শক্ত শক্ত আছে কিন্তু ভেতরটা একদম হলুদ হয়ে গেছে। আর পেঁপেটা এত মিষ্টি ছিল যেটা ধারণার বাইরে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়েরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইকই পারে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করতে। তো পেঁপে কেটে প্রথমে মুনিয়া পাখিকে দিলাম টেস্ট করার জন্য, দেখি ও খেয়ে কি বলে। তো ও খেয়ে কিন্তু মোটামুটি খুব ভালো রিভিউ দিয়েছে, বলছে ভালো। ও কিন্তু সব কথা একা একা বলতে পারে মাশাল্লাহ। আর এই যে ভাই বোনেরা মিলে খাওয়া দাওয়া করতে বসে গেছে।
আজকে রান্না হয়েছে হাঁসের ডিম দিয়ে বুটের ডাল, গরুর মাংস আর পাতাকপি ভাজি। তো আগে বাচ্চারা খেয়ে নিচ্ছে, ওদের খাওয়া শেষ হলে তারপরে কিন্তু আমরা খাবো। আর ওরা খেতে বসলে এমন গল্প শুরু করে, সেই গল্পে কোথা থেকে যে দুই তিন ঘন্টা কেটে যায় ওরা নিজেরাও জানে না। তখন ওদেরকে বকা দিয়ে তারপরে উঠাতে হয়। আর বিকেলের দিকে আমার বোনকে দিয়েছিলাম একটা নারিকেল কাটার জন্য, নারিকেল কাটতে পারি কিনা সেটা দেখার জন্য। এটা কিন্তু ডাব না, এটা হচ্ছে ডাব আর শুকনা নারিকেলের মাঝামাঝি নারিকেল, এটাকে বলে ঝুনা নারিকেল। তো এই নারিকেল দিয়ে বিকালে চাপটি বানানো হবে, সে সেজন্য আমার বোনকে বলছিলাম যে নারিকেলটা তুই কাট দেখি পারো কিনা। তো ও বলতেছে নারিকেল কাটা কোনো ব্যাপার। তো যাই হোক, ও নারিকেল কাটছে আর আমি অপেক্ষায় বসে আছি এই নারিকেলের পানিটা খাওয়ার জন্য। এরকম ঝুনা নারিকেলের পানি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে আম্মা এই যে চাউলের গুঁড়া, নারিকেল, লবণ এগুলো দিয়ে এই যে চাপটির জন্য গোলা বানিয়ে দিয়েছে, আর আমি এখন ভেজে নিচ্ছি। এই চাপটিটা খেতে যে কি মজা হয়েছিল সেটা বলার বাইরে, অনেক ভালো লেগেছিল খেতে। এখানে যে ঝুনা নারিকেলটা ব্যবহার করাতে খেতে কিন্তু অনেকটা ভালো লেগেছে। আর এই যখন চাপটিগুলো বানাচ্ছিলাম তখন আমাদের আশেপাশের বাসার ভাবিরা, কাকিরা সবাই এসেছিল। আর একটা খাবার একলা খেতে যেরকম লাগে, সবাই মিলে যখন খাওয়া হয় তখন কিন্তু তার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। যাই হোক, আমি একে একে সবগুলো চাপটি বানিয়ে নিয়েছি। আর প্রথম দিক দিয়ে আমি একটা কড়াইতেই বানাচ্ছিলাম, পরে যেহেতু লোক অনেক বেশি হয়ে গিয়েছিল তারপরে কিন্তু আমি দুইটা কড়াইতে করে বানিয়েছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাপটিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।